Hello guys, welcome back to my channel. তো দেখুন মোচা এনেছে, মোচাটাকে এমন করে বেছে নিচ্ছি আর ভিতরে যে বাকি অংশটা থাকবে সেই অংশটাকে আমি কুচি কুচি করে কেটে নেব। তো সাথে থাকুন, আজকের এই মোচার পকোড়াটা আমি কেমন করে বানাচ্ছি তো আমার সাথে থেকে আপনারাও জেনে নিন। আর বাচ্চারা তো এই মোচা আর কি এমন করে রান্না করে দিলে আর কি খেতে চায় না, তো এমন করে মুচমুচে করে পকোড়া বানিয়ে দিলে খুব সহজে খেয়ে নেবে। তো দেখুন আমি আজকে বানাবো মোচার পকোড়া। আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে নেবেন আর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখুন মোচার ভিতরের অংশটাকে আমি এখন কেটে নেব, আর বেশি মানে ভিতর থেকে বের করব না, এই অংশটাকে এমন করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এমন করে কুচি কুচি করে কেটে নিতে হবে, ভিতরের অংশটা একবারই কুচি থাকে, তার জন্য আর কিছু ফেলতে হবে না, তার জন্য এমন করে আমি কেটে নিচ্ছি। তো দেখুন আমি কুচি কুচি করে কেটে আমি মানে মোচাটাকে মানে কাটা আমার কমপ্লিট। তো এখন দেখুন বেশি টাইম রাখা যাবে না, কালো পড়ে যাচ্ছে, তো ঝটপট করে মোচার পকোড়া বানিয়ে নেব। তো আমি মোচার পকোড়াটা কেমন করে বানাচ্ছি আর কি দিয়ে বানাবো সাথে থেকে আপনারাও জেনে নিন। আর এই যে এখন মোচাটাকে অন্য আরেকটা বাটিতে মানে গামলাতে রেখে দিয়েছি। আর এই মোচার পকোড়া বানানোর জন্য ছয়টা পেঁয়াজ নিয়েছি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর বিলাতি ধনিয়া পাতা নিয়েছি। এখন সব কিছুকে কুচি কুচি করে আমি কেটে নেব। তো কেটে আপনাদের সামনে ফিরে চলে আসছি। তো দেখুন এই সেটা আমি একটা গামলাতে মোচাটি নিয়ে নিলাম। আর এখন পেঁয়াজ কুচি কুচি করে কেটেছি যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর ধনেপাতা একসাথে দিয়ে দিলাম। আর এই সেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ডাল। তো দেখুন ডালটা আমার ভিজে গেছে, এখন ডালটাকে আমি পেস্ট করে নেব। তো ডালটাকে আমি পেস্ট করে নিয়ে চলে আসলাম। তো আরও অল্প বাকি আছে, সেই ডালটাকেও আমি পেস্ট করে নেব। আর কিছু অংশ ডাল আমি গোটা গোটা এখানে দিয়ে দেব, তাতে মুচমুচে হবে পকোড়াটা, তার জন্য গোটা অল্প ডাল আমি এই যে সব কিছুর উপরে দিয়ে দেব। এই যে দেখুন গোটা গোটা ডালটি দিয়ে দিচ্ছি আমি, তো তাতে মুচমুচে একটা পকোড়া রেডি হয়ে যাবে। আর বাকি অংশ ডালটি আমি পেস্ট করে নিয়ে চলে আসব। তো আমার ডালটা পেস্ট করা হয়ে গেল। এখন আমি সবকটা ডাল উপর দিকে দিয়ে দিলাম। আর কি কি মশলা ব্যবহার করছি দেখুন। তো মশলাটি আপনারা যে যার আন্দাজ মতন ব্যবহার করবেন, ঝাল কম বেশি করতে পারেন। আমি হয়তো এখানে লঙ্কা বেশি করে আমি দিয়েছি, আমাদের ঘরে সবাই ঝাল খেতে ভালোবাসে, তার জন্য অল্প লঙ্কা বেশি করে দিয়েছি। আপনারা অল্প মানে লঙ্কা কম করে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। তো দেখুন আমি এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে রেড চিলির ব্যবহার করেছি।
আর এই লঙ্কার গুঁড়োটা দিলে আর কি মানে পকোড়ার কালারটাও সুন্দর হয় আর খেতে একটু ঝাল ঝাল লাগে, তার জন্য দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, অল্প করে কালো জিরো দিয়ে দেব। তো আমি বারবার বলছি, তো আপনারা মশলা আর লঙ্কা আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। নুনটা আমি আমার আন্দাজ মতন দিয়ে দিলাম। তো আমি এখানে দুই চামচের মতন নুন দিয়েছি। এখন করবো সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো একটু টাইম নিয়ে মানে এই যে মোচা মানে বড় বড় করে মানে আস্তে আস্তে দিয়েছি তো তার জন্য একটু টাইম নিয়ে মেখে নিতে হবে। তো দেখুন আমি একটু টাইম নিয়ে মেখে আপনাদের সামনে ফিরে চলে আসব। তো দেখুন আমি মেখে কমপ্লিট করে নিয়েছি, আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন কী করবো, এই সেটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন অল্প অল্প করে আমি পকোড়ার শেপে আমি পকোড়াটি দিয়ে দেব। এই করে আজকের পকোড়াটি আমি রেডি করে নেব। তো আমার মাখা এখানে কমপ্লিট। এই সাইডে কড়াইয়ে কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন ঝটপট করে সবকটা পকোড়া আমি ফ্রাই করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম মানে গরম হয়ে গেছে। আর আমি এখানে রিফাইন তেলে ফ্রাই করব পকোড়াটি, তো তাতে ভালো লাগে আর কি। রিফাইন তেলে পকোড়াটি তেলটা ঝটপট করে ঝরে যায় তার জন্য। আর সরষের তেল ব্যবহার করলে একটা মানে ভালো লাগে না, তো তার জন্য আমি রিফাইন তেলে পকোড়াটি বানাবো। তো এক এক করে সবকটা পকোড়া আমি দিয়ে দেব। তো পকোড়াটি বেশি চিপিয়ে চিপিয়ে দেবেন না, হালকা হালকা করে পকোড়াটি তেলটার উপরে দিয়ে দেবেন, তাতে মোচমোচা পকোড়া আর কি মুচমুচে একটা পকোড়া রেডি হয়ে যাবে। তো দেখুন আমি এক এক করে সবকটা পকোড়া দিয়ে দিচ্ছি হালকা হাতে। এই করে আজকের এই মোচার পকোড়া বানিয়ে নেব। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই টেস্টি হয় আর বাচ্চারা খুব খেয়ে খুব ভালোবাসবে। আর বাচ্চা বলতে না, বড় থেকে ছোট সবাই খুব মানে ভালোবাসবে এই মোচার পকোড়ার রেসিপিটা। তো ট্রাই করেন, অবশ্যই ভালো লাগবে সবার। তো দেখুন আমি সবকটা পকোড়া দিয়ে দিলাম। তো এখন লাল লাল করে এই পিঠ ফ্রাই করে নেব। তো এই পিঠ ফ্রাই হয়ে গেছে, এখন আমি ওই পিঠ করে আর একটু ফ্রাই করে নেব।
ডুবা তেলে এই মোচার পকোড়াটি ফ্রাই করে নিতে হবে। তো দেখুন আমার এই পিঠ ওই পিঠ লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমি বাকি সব পকোড়া ফ্রাই করে রেডি করে নেব। তো এই করে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, খুবই টেস্টি হয়। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবারের সবার সাথে, আপনাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি মোচার পকোড়ার রেসিপি। আর রেসিপিটা মানে খুবই হেলদি হয়, আর বাচ্চাদের জন্য মানে শরীরে একটা আয়রন পেয়ে যাবে, তার কারণে এমন করে মোচার পকোড়া আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুব ইজিভাবে খেয়ে নেবে এক থালা ভাত ঝটপট করে। তো দেখুন সবকটা মোচার পকোড়া নামিয়ে নিয়েছি। এই যে আমার মোচার পকোড়ার ফাইনাল লুক, কী লোভনীয় না? তো সত্যি বন্ধুরা খেতে খুব দারুণ লাগে, ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমি এখানে বিদায় নেব, কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।